নমস্কার, আজকে আবারও এসে গেছি প্রতিদিনের মতো অঙ্কের আসরে অর্জুন স্যার। আজকে একটা অঙ্কের জাদু দেখাচ্ছি, হ্যাঁ, তো খুব ইন্টারেস্টিং, হ্যাঁ, মন দিয়ে শুনুন। তার আগে বলছি, যারা দেখছেন সবাই আমার এই চ্যানেলটি অঙ্কের আসরে অর্জুন স্যার, এই ইউটিউব চ্যানেলটি হ্যাঁ দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করে দেবেন। আসছি হুম অঙ্কের জাদুতে। বোর্ডে দেখছেন লেখাই আছে অঙ্কের জাদু। তো কীরকম একটা হোস্টেলে হুম এমন একটা ঘর তৈরি আছে, সেই ঘরটা আমি আগে এঁকে দেখাচ্ছি। ধরুন এইরকম। তো এখানে চারজন ছাত্র আছে, দুই তিন চার, এই চারজন ছাত্র। এখানেও চারজন ছাত্র, চার, এখানেও চারজন, এখানেও চারজন, আবার এখানেও চারজন, চারজন আছে। তো একজন মাস্টারমশাই হোস্টেল ইনচার্জ, উনি প্রতিদিন দেখেন যে তার ছাত্র সংখ্যা ঠিক আছে হ্যাঁ কি না। তো সে যখন এখান থেকে দেখছে চার তিনে বারো জন, তার ঠিকই আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো জন। আবার এ পাশ থাকতে যখন দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো জন আছেন।
তো এইবারে একজন ছাত্র হুম যুক্তি করেছে, এই আমি আজকে না ওই যে পাশে যাত্রাটা হচ্ছে ওইখানে যাত্রা শুনতে যাব, হ্যাঁ, তোরা ম্যানেজ করে নিবি। বলে কী করে ম্যানেজ করব, স্যার তো এসে ধরে ফেলবে। বলে দাঁড়া আমি বুদ্ধি দিচ্ছি, এক কাজ কর, হ্যাঁ, আমি এখান দিয়ে চলে যাচ্ছি, হ্যাঁ, আমি ধরো এখান দিয়েই চলে যাচ্ছি, যেখান হোক ধরো এখান দিয়ে চলে যাচ্ছি, হ্যাঁ, এই চলে যাচ্ছি, ঠিক আছে, আর তোদের একজন হ্যাঁ এইখানে চলে আয়, এই একজন এইখানে মাঝখানে এসে চলে, হুম, এই তাহলে এখানে পাঁচজন হয়ে গেল। হ্যাঁ, এখান থাকতে সে যাত্রা শুনতে চলে গেল, আর এখান থেকে একজন এখানে চলে এলো। হুম, তাহলে দেখতে হবে হুম যে স্যার যখন আসবে, হ্যাঁ, দেখবে যে এখান থেকে তিন, হ্যাঁ, পাঁচ তিন আট চার বারো, তিন পাঁচ তিন আট চার বারো। তাহলে স্যার যেদিক থাকতেই এসে দেখুক না কেন, এই পাশ থাকতে এসে দেখলেও বারো দেখবে, এ পাশ থাকতে এসে দেখলে বারো, এ পাশ থাকতে এসে দেখলে বারো, এখান থাকতে এসে দেখলেও বারো। তাহলে স্যার এসে দেখলেন যে প্রত্যেক ক্ষেত্রেই হ্যাঁ বারো জন করে আছে, তার ছাত্র সংখ্যা ঠিক আছে, অতএব নিশ্চিন্তে হ্যাঁ তারা মানে এ যিনি মাস্টারমশাই হ্যাঁ হোস্টেল ইনচার্জ, তিনি দেখলেন যে তার সব ছাত্র সংখ্যা হ্যাঁ ঠিক আছে। আবার যে হচ্ছে গিয়ে যাত্রা শুনতে গেছে সে বলল বাহ আমি নিশ্চিন্তে যাত্রা শুনে আসছি। এই করে তারা হ্যাঁ রাতটা কাটিয়ে দিল এবং মাস্টারমশাই কিছুই বুঝতে পারলেন না। এই হলো হ্যাঁ অঙ্কের একটা জাদু। Thank you.